আমি এবছর প্রথম তরমুজ খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন অনেক আপুরা বলতে পারেন, আপু আপনি কি বলেন, এটা প্রথম তরমুজ খেলেন? হ্যাঁ, আমি এবছর প্রথম তরমুজ খেলাম। আর এবছর প্রথম তরমুজ খাওয়ার রিজনটা হচ্ছে আমার হাজব্যান্ড, উনি তরমুজ খেতে তেমন একটা পছন্দ করে না, এজন্য সে তরমুজ কিনতেও চায় না। তো আমার জন্য সে ছোট্ট একটা তরমুজ এনেছে, তাই আমি এবছর প্রথম তরমুজ খেলাম। কারণ আমার হাজব্যান্ড তরমুজটা তেমন পছন্দ করে না, ও খেতে চায় না, এজন্য সে কিনতেও চায় না। তো আমি এবছর এটা প্রথম তরমুজ খেলাম, আমার জন্য ছোট্ট দেখে একটা তরমুজ এনেছে। তরমুজটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, মিষ্টি ছিল, ভেতরটা লাল ছিল, সুন্দর ছিল। আর আমি কিন্তু এভাবেই ছুরি দিয়ে তরমুজ কাটি, আমার কাছে বটি দিয়ে কাটাকাটি একটু ঝামেলা মনে হয়, এজন্য আমি ছুরি দিয়ে একদম সহজে এভাবে কেটে ফেলি। যাই হোক, তরমুজ কাটতে কাটতে আপনাদের সাথে কিছু কথা বলি। সেটা হচ্ছে, বর্তমানে ফেসবুকে কিছু মানুষের এত সমস্যা, এত সমস্যা, আর এই সমস্যাগুলো হচ্ছে মেয়েদের বিশেষ করে। হয়তো অনেকে বলতে পারেন, আপু আপনি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের নামে কথা বলছেন। আপু বলতে বাধ্য হচ্ছি, কারণ এখন ফেসবুকে ঢুকলে দেখি কিছু মেয়েদের এত জ্বালানি পোড়ানি রে ভাই। মানে একটা মানুষ একটা কিছু করতে চাইলে, একটা মানুষ যখন কিছু করতে যাবে, একটা উদ্যোগ নিবে, কিছু করার চেষ্টা করবে, তখন মেয়ে মানুষই দেখবেন ওদের পিছে লাগবে। মানে ওরা চাইবে না যে সে কিছু করুক। এরম কিছু মানুষ। আগে জানতাম যে নিজের লোক, নিজের আত্মীয় স্বজন, এদের মধ্যে এমন ধরনের কিছু মানুষ আছে যে কেউ ভালো কিছু করলে তাকে ওই ভালো জায়গা থেকে খারাপ খারাপ জায়গায় কিভাবে টেনে নিয়ে যাবে এই চিন্তা করে। কিন্তু এখন দেখি ফেসবুকেও অনেক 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 মানুষ আছে যারা এমন, একজনের ভালো আর একজন সহ্য করতে পারে না। আর সেটা আবার একটা মেয়ে হয়ে একটা মেয়ের ভালো সহ্য করতে পারে না। আমি সত্যি অবাক হয়ে যাই যে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে কিছু করতে চাইলে মানে ওকে কিভাবে এভাবে পিছু টানে। আর যাই হোক, আর কিছু বলার নেই।